اهدنا الصراط المستقيم. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান খোদাহিমিন, হায় আল্লাহ, পবিত্র জুমার নামাজ আদায় করে মাওলা তোমার এক বান্দার দোকানে এসে মাওলা ইয়া আরহামার রাহিমিন শুরু করার পূর্বে মাওলা তোমার নামে ইয়া আরহামার রাহিমিন দোয়া চাইতেছে সকলের কাছে। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত আর বরকত নাজিল করেন। ইয়া আরহামার রাহিমিন, হায় আল্লাহ, এই বর্ষ বর্ষ এই ব্যবসার মধ্যে যত ধরনের ভালা মুসিবত আছে আসমানি বেলা আসমানি উঠায় নেন। খলকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
কি আগে কোন নতুবা আমরা চলে যাবো, কথা বুঝছেন
ইনশাআল্লাহ একশো পার্সেন্ট হালাল।
সবাই? আপনারা শুনলেন তো? হালাল রেস্টুরেন্ট আপনারা আইবেন হালাল হালাল জিনিস খাইতে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। الصلاة والسلام عليك سيد الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين.
এই হালাল ব্যবসা দিয়েছেন। আর আমাদের বাঙালি কমিউনিটিতে আরেকটি রেস্টুরেন্ট বৃদ্ধি পেল। আমরা দোয়া করি রেস্টুরেন্টের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করেন এবং উত্তরোত্তর সাফল্য কামনা করছি। যারা কাজ করবেন, যারা আসবেন, সকলেই যেন সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারেন এবং ভালো সার্ভিস পান, ওনারা খেয়াল করবেন এবং সর্বক্ষেত্রে যেন দামটাও ঠিক থাকে, আমাদের যাদের কাগজ নেই সবার খাওয়া দাওয়া যেন সুব্যবস্থা থাকে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাইয়া।
الرجيم. الرحيم. يا الجنة هم الفائزون.
না, প্রস্তুতির মধ্যে ইনশাআল্লাহ প্রায় নব্বই পার্সেন্ট সম্পূর্ণ।